আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে এমএক্সি মডার্ণ herbal group কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্টই কেমিক্যাল মুক্ত। তো আমাদের সেই এমএক্সি মডার্ণ herbal group কোম্পানির একটি প্রোডাক্ট ফেয়ারম্যান স্কিন ক্রিম আপনারা ভিডিওতে দেখতেছেন। তো এটি 7টি ফেয়ারনেস বেনিফিটস দিয়ে থাকে। এই বেনিফিটসগুলো হলো ব্রণ কালো দাগ দূর করে, রোদে পোড়া দাগ দূর করে, ত্বক ফর্সা করে, বলিরেখা হালকা করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বক লাবণ্যময় করে, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। তো এই উপকারগুলো যদি আপনি পেতে চান তাহলে এটি আপনারা প্রতিদিন দুইবার ব্যবহার করবেন।